কি বন্ধুরা, পুজোর আগে ত্বককে ফর্সা উজ্জ্বল চকচকে বানাতে চাইছো? তাহলে বলবো কফির মধ্যে মাত্র এই একটি জিনিস মিশিয়ে সপ্তাহে একদিন করে ব্যবহার করো, ত্বকের নোংরা ময়লা, সানট্যান, পিগমেন্টেশন, ডার্ক স্পটকে দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। তো তার জন্য কি করতে হবে সবটাই বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তার সাথে হাইপ করতে ভুলো না। তো আজকের এই ভাইরাল কফির ফেস প্যাকটা তৈরি করার জন্য অবশ্যই কিন্তু এখানে কফি প্রয়োজন। তো আমি এখানে দু টাকা দামের একটা কফির প্যাকেট নিয়ে নিয়েছি। গোটা প্যাকেটে এখানে তোমাদের কফিটা লাগবে। তো পুরো গোটা প্যাকেটের কফিটা দিয়ে দেওয়ার পর তোমাদের এখানে আরও একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে পাতিলেবুর রস। বন্ধুরা, এই কফিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যাফাইন ও ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বকের কালো দাগ ছোপ, সানট্যান, পিগমেন্টেশন, মেচেদার দাগকে তুলতে ভীষণভাবে সাহায্য করে, ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করতে সাহায্য করে। একই সঙ্গে কফি কিন্তু খুব ভালো এক্সফোলিয়েটেরও কাজ করে। তো বয়সের ছাপ যাদের মুখে পড়ে গেছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ভাইরাল ফেস প্যাকটা খুব ভালো একটা কাজ করবে। তো ভালো করে কফি আর লেবুর রসটাকে ভালো করে একটু মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পর তোমাদের এখানে অ্যাড করে দিতে হবে অ্যালোভেরা জেল। তোমরা এখানে এক চামচের মতন অ্যালোভেরা জেল অ্যাড করে দেবে। এরপর তোমাদের যেটা দিতে হবে সেটা প্রত্যেকের বাড়িতেই আমাদের কম বেশি পাওয়া যায়, সেটা হচ্ছে নারকেল তেল। তোমরা এখানে কয়েক ফোঁটা নারকেল তেল অ্যাড করে দেবে। তারপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেবে। তাহলে রেডি হয়ে যাবে আজকের এই স্পেশাল ডিট্যানিং কফির ভাইরাল ফেস প্যাক, যেটা সপ্তাহে একদিন করে ব্যবহার করলে তোমাদের ত্বকের কালচে ভাব, ট্যান, মেচেতা, পিগমেন্টেশন, ব্লেমিসেসকে দূর করে, এমনকি চোখের তলার কালিকেও দূর করে তোমাদের ত্বকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। আর এটা অবশ্যই তোমাদের রাত্রিবেলা ব্যবহার করতে হবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করবে। তো আমার কিন্তু ফেস প্যাকটা রেডি করা হয়ে গেছে, এবার তোমাদের অ্যাপ্লাই করে দেখাবো। কিন্তু এটা অ্যাপ্লাই করার আগে তোমাদের মুখটাকে তো খুব ভালো করে পরিষ্কার করতে হবে বা ক্লিন করতে হবে। তার জন্য তোমাদের একটা ঘরোয়া ফেস ওয়াশ তৈরি করে আমি দেখাচ্ছি। দেখো, একটা কাচের বাটিতে সবার প্রথম নিয়ে নিতে হবে তোমাদের এক চামচের মতন অ্যালোভেরা জেল। তারপর দিয়ে দিতে হবে এক চামচের মতন মধু। এই দুটো কম্বিনেশন তোমাদের স্কিনকে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করবে, উজ্জ্বল করবে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেবে, একই সঙ্গে দাগছোপ যেটা রয়েছে সেই দাগছোপকে দূর করতে সাহায্য করবে। তারপর দিতে হবে তোমাদের হাফ চামচের মতন শ্যাম্পু। শ্যাম্পু কিন্তু আমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করতে হেল্প করে, দাগছোপকে কমিয়ে ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। তো হাফ চামচের মতন শ্যাম্পু দিয়ে দেওয়ার পর আর দিতে হবে পাতিলেবুর রস। তোমরা কয়েক ফোঁটা পাতিলেবুর রস দিয়ে দেবে, যে পাতিলেবুর রসটাই তোমাদের ত্বকের মধ্যে যে কালচে ভাব রয়েছে, ট্যান রয়েছে, মেচেতা, ব্রণ ফুসকুড়ির যে দাগগুলো রয়েছে সেগুলোকে প্রপারভাবে তুলে দিতে সাহায্য করবে। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে তোমরা এটা যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে স্টোর করে দু থেকে তিন দিনও ব্যবহার করতে পারো। তোমরা সারাদিনে যতবার মুখ ধোবে ততবার এটা দিয়ে কিন্তু তোমাদের মুখ ধুয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ফেস ক্লিনজারটাও রেডি হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে অল্প একটুখানি নিয়ে ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করছি।
করে নেওয়ার পর দু থেকে তিন মিনিট ধরে ম্যাসাজ করতে হবে। খুব ভালো করে যখন ম্যাসাজ করবে তখন মুখের মধ্যে যে দাগ ছোপ, ট্যান, পিগমেন্টেশন, মেচেদার দাগ রয়েছে সেটা যেমন উঠে যাবে, তেমন তোমাদের পোর্সের মধ্যে দীর্ঘদিন ধরে জমে থাকা নোংরা ময়লাটাও খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। অনেকের স্কিনটা খুব অয়েলি হয়, তেলচিটে ভাব থাকে মুখের মধ্যে সবসময়, স্কিনটা কালো দেখায়, তার জন্য তো সেই প্রবলেমটাও কিন্তু সলভ হয়ে যাবে এটা দিয়ে যখন তোমরা মুখটা ধুয়ে নেবে। বন্ধুরা, এই ঘরোয়া ফেস ওয়াশটা এতটাই ভালো যে এর মধ্যে আমি কোনো রকম হার্মফুল কেমিক্যাল অ্যাড করিনি, যেটা মার্কেটের কেনা ফেস ওয়াশের মধ্যে থাকে, যেটা তোমাদের স্কিনকে ধীরে ধীরে ড্যামেজ করতে থাকে, স্কিনকে নষ্ট করে দেয়, আর সেটা আমরা একদমই বুঝতে পারি না। তাই বলবো ঘরোয়া ফেস ওয়াশ তৈরি করে সেটাই তোমরা ব্যবহার করো, তাতে তোমাদের স্কিনটা কিন্তু খুব ভালো থাকবে। তো দেখো আমার কিন্তু খুব ভালো করে ম্যাসাজ করা হয়ে গেছে। এবার একটা ভেজা টাওয়ালের সাহায্যে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে জল দিয়েও মুখটা ধুয়ে নিতে পারো। তারপর তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সেই ভাইরাল ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। তো দেখো জাস্ট ফার্স্ট অ্যাপ্লিকেশনে কি সুন্দর একটা গ্লো চলে এসেছে আমার মুখের মধ্যে, স্কিনটা কিন্তু খুব ভালো পরিষ্কার হয়েছে। তো বুঝতেই পারছো যে কতটা এটা এফেক্টিভ এই ফেস ওয়াশটা। এরপর এই ভাইরাল কফির ফেস প্যাকটা তোমরা ফুল ফেসে খুব ভালো করে একটা লেয়ার লাগিয়ে নেবে। খুব ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। করে নেওয়ার পর মিনিমাম তোমাদের দশ থেকে পনেরো মিনিট মতন ওয়েট করতে হবে। দশ থেকে পনেরো মিনিট পর তোমাদের জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমাদের স্কিনকে ডিট্যানিং করবে, তোমাদের যে মুখের মধ্যে ট্যান পড়ে গেছে, স্কিনটা কালো হয়ে গেছে, কালচে ভাব চলে এসছে, রোদে পুড়ে স্কিনটা একেবারে বাজে হয়ে গেছে, সেই প্রবলেমগুলোকে সলভ করবে। তবে তোমাদের এটা সপ্তাহে একদিন করে ব্যবহার করতে হবে। কিন্তু যাদের মুখে প্রচণ্ড ট্যান পড়ে গেছে, পিগমেন্টেশন, মেচেদার দাগ রয়েছে, তারা চাইলে সপ্তাহে দুদিন করেও ব্যবহার করতে পারো, কোনো প্রবলেম নেই তাতে। আর ছেলে মেয়ে প্রত্যেকেই এটা অ্যাপ্লাই করতে পারবে। আর এটা অ্যাপ্লাই করার বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলা, রাতে ঘুমোতে যাওয়ার আগেই কিন্তু তোমাদের এটা ব্যবহার করতে হবে। তো দেখো আমি কিন্তু ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। তো চলো দশ মিনিট পর আমি তোমাদেরকে ফেসটা ক্লিন করে দেখাবো যে আমার ফেসটা কতটা গ্লো করছে, কতটা স্কিনটা ব্রাইট হয়ে গেছে। বন্ধুরা, কফির এই ভাইরাল ফেস প্যাকটা রেডি করার জন্য আমি কফির সাথে ব্যবহার করেছিলাম পাতিলেবুর রস, যেটা তোমাদের ত্বককে ন্যাচারালভাবে গ্লোয়িং করতে সাহায্য করে। কারণ লেবুর মধ্যে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস ও প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ত্বকের কালচে দাগ ছোপ, ট্যান, মেচেদা, পিগমেন্টেশনের মতন জেদি কালো দাগকে তুলে ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এরপর যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। আর আমরা প্রত্যেকেই জানি অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য কতটা এফেক্টিভ, কারণ অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে সুদিং করতে, হিলিং করতে যেমন হেল্প করে, তেমন স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট আর ময়শ্চারাইজ করতে হেল্প করে। তার সাথে দাগ ছোপটাকেও কমিয়ে দেয়, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে। আর দিয়েছিলাম আমি নারকেল তেল, যে নারকেল তেলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা তোমাদের স্কিনকে ভীষণ পরিমাণে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করতে হেল্প করবে, স্কিনকে নারিশ করতে হেল্প করবে এবং তোমাদের এজিং সাইনগুলোকে রিমুভ করে দেবে। তার সাথে তোমাদের মুখে যাদের বয়সের ছাপ পড়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, সেই স্যাগি ঝুলে যাওয়া স্কিনকে কিন্তু টাইট করতেও হেল্প করবে নারকেল তেল। তো বুঝতেই পারছো এই ফেস প্যাকটা কতটা এফেক্টিভ। তো দেখো খুব ভালো করে আমার ম্যাসাজ করা হয়ে গেছে। এবার একটা ভেজা টাওয়ালের সাহায্যে আমি ফেসটাকে ক্লিন করে তোমাদের দেখাচ্ছি। তোমরা বিফোর আফটার রেজাল্ট দেখে নিজেরাই অবাক হয়ে যাবে, কারণ এত সুন্দর আমার স্কিনের মধ্যে একটা গ্লো চলে এসেছে, যেটা পার্লারে গিয়ে ফেসিয়াল করার পরও কিন্তু সেই গ্লোটা আসে না। তো দেখো বন্ধুরা, আফটার ওয়াশ আমার স্কিনটা কিন্তু ভীষণ ব্রাইট দেখাচ্ছে, তার সাথে স্কিনটা ভীষণ গ্লো করছে। তো তোমরাও যদি তোমাদের স্কিনকে এরকমই ফর্সা, উজ্জ্বল, চকচকে গ্লোয়িং বানাতে চাও, তাহলে সপ্তাহে একদিন করে কফির এই ভাইরাল ফেস প্যাকটা অবশ্যই ব্যবহার করো। আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। তার সাথে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।